Anubrata মেয়ের যদি বিয়েও হয়, তার যদি সন্তানাদি হয়, স্কুলে ভর্তি হয়, তখন পাড়া গ্রামের লোকেরা বলবে, ওই তোর মা তিহার জেল খেটা, এই তোর দাদু গরু চোরে জেল কেটেছে। এই সামাজিক দাগ তোলা অত সোজা না। লক্ষণ শেঠ বামফ্রন্ট আমলে এমপি ছিল, সেই বামফ্রন্টের আমলে লক্ষণ শেঠ জেল খেটেছিল এবং তখন বামফ্রন্ট ক্ষমতায়ন ছিল। লক্ষণ শেঠের যখন এই হাইকোর্ট থেকে বেল হয়, এই বেল হওয়ার পরে লক্ষণ শেঠ যখন মেদিনীপুরে ঢুকেছিল, এত ফুলের মালা পড়েছিল, এত ফুলের মালা পড়েছিল, লক্ষণ শেঠ তার বিয়েতেও অত মালা পড়েনি। তাই তখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, সরকারে ছিল, পার্টি ক্ষমতায় ছিল, তাই ক্ষমতায়ন অবস্থায় লক্ষণ শেঠ অত ফুলের মালা পড়েছিল জেল খাটার পরও। ঠিক অনুরূপভাবে আজকে তৃণমূল ক্ষমতায়ন আছে, তৃণমূল সরকার ক্ষমতায়ন আছে, তৃণমূল পার্টি ক্ষমতায়ন আছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাত ওনার প্রতি আছে। তাই আজকে জেল খাটা আসামি, গরু চোরের আসামি, তাকে এখন বীরের সম্মান দিচ্ছে। কিন্তু বীরের সম্মান দিচ্ছে লোক দেখানি, অন্তরে সে কাঁদছে। তাই তো দু চোখ নয়নে ভরা অঙ্গ, কারণ সে বেল পেয়েছে, জেল থেকে বেল পেয়েছে, কিন্তু এখনও পুরো কেস থেকে সে বলি হয়নি। যে কোনো মুহূর্তে, যে কোনো দিন ওকে আবার তিহাড় জেলে ঢুকতে যেতে পারে, কারণ ওর এক পা বীরভূমে, এক পা তিহাড় জেলে, এই অবস্থায় ঝুলছে। সেই জায়গাতে তার অন্তর জানে, অনুব্রতর অন্তর জানে যে আমি বেলে আছি, যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারি। এক। দু নম্বর হচ্ছে কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না, ঠিক সেই রকমভাবে anubrata mondal, একটা বাংলায় এই হিন্দিতে কথা আছে, পাপ্পা কেহতা হ্যায় বেটা বেড়া বড় নাম করেগা। তা এমন পাপ্পা, এমন পাপ্পা যে পাপ্পার কারণে তার বিটি পর্যন্ত জেল খাটল, অর্থাৎ বাপের পাপ বিটিকেও ভুগতে হলো। আর এটার কারণে আজকে এই কালো দাগটা, এই তিহার জেল খাটা আসামি, এই তিহার জেল খাটা তার মেয়ে, এই দাগ জীবনে তুলতে পারবে না। কারণ অনুব্রত মেয়ের যদি বিয়েও হয়, তার যদি সন্তানাদি হয়, স্কুলে ভর্তি হয়, তখন পাড়া গ্রামের লোকেরা বলবে, ওই তোর মা তিহার জেল খেটা, এই তোর দাদু গরু চোরে জেল কেটেছে। এই সামাজিক দাগ তোলা অত সোজা না।